সবাইকে নমস্কার, welcome to my channel History IQ। এখানে STGT সোশ্যাল সায়েন্স হিস্ট্রির পার্ট 2, পার্ট 1-এ আমি আলোচনা করেছি। আর ভিডিওটা বেশি বড় হয়ে যাবে তাই দুইটা পার্টে করেছি। এই দুইটা ভিডিও তোমাদের পুরো সিলেবাস কভার করবে এবং তোমরা এখান থেকে শুধুমাত্র টপিক ওয়াইজ, পয়েন্ট ওয়াইজ যেগুলি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, এই ফ্যাক্টগুলি তোমরা মনে রাখলে অবশ্যই উপকৃত হবে। আমার মনে হয় তোমরা এই ধরনের কোনো ভিডিও খুঁজছিলে, তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা রইল। এখানে আমি অশোকের বিজয় নীতি থেকে, ধর্মবিজয় নীতি থেকে শুরু করে শেষ পর্যন্ত আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ। অশোকের বিজয়, পলিসি অফ কনকোয়েস্ট, কলিঙ্গ যুদ্ধের আগে অশোক প্রথম জীবনে প্রচলিত রাজপথে রাজ্য বিস্তার করেছিলেন, তখন তাকে চণ্ডাশোক বলা হতো। সামরিক শক্তি দিয়ে শত্রু দমন, প্রাক কলিঙ্গ নীতি, জয় করে শাসন, সাম্রাজ্য বিস্তার আফগানিস্তান, মগধ, কর্ণাটক, ভারতবর্ষের বড় অংশ জুড়ে। কলিঙ্গ যুদ্ধ কবে হয়েছিল? তোমরা কোনো কোনো বইয়ের মধ্যে 260 BC পাবে, কিন্তু সবসময় মনে রাখবে 261-এ হয়েছিল এটা। রুমিলা থাপারের ডিক্লাইন অফ মৌরিয়ান এম্পায়ার তথ্যবহুল গ্রন্থ। কলিঙ্গ ছিল শক্তিশালী স্বতন্ত্র রাষ্ট্র। অশোক কঠিন যুদ্ধ করে কলিঙ্গ জয় করেন। প্রাণহানি হয়েছিল 1 লক্ষ এবং 1,50,000 বন্দী হয়, অসংখ্য মানুষ গৃহহীন হয়, মানবিক বিপর্যয় ঘটে, দুর্ভিক্ষের মতো হয়। ফলাফল, অশোক গভীরভাবে মর্মাহত হন, সামরিক বিজয়ের থেকে নৈতিক বিজয়ের পথে হাঁটেন। কলিঙ্গ পরবর্তী নীতি, অশোক ঘোষণা করেন দিগ্বিজয় নয়, ধর্ম বিজয়ী শ্রেষ্ঠ, অর্থাৎ যুদ্ধ নয়, মানবিকতা, ন্যায়ের মাধ্যমে জয়, যুদ্ধবিহীন কূটনীতি, শান্তিপূর্ণ প্রভাব বিস্তার, ধর্ম বিজয়, আর সামরিক জয় নয়, নৈতিক মূল্যবোধ, ধর্মনীতি প্রচার, প্রজার মন জয় করা। বিদেশে ধর্ম প্রচারক পাঠালেন শ্রীলঙ্কা, সুদূর পশ্চিম এশিয়া, মধ্য এশিয়া। এইগুলি ছাড়া তিনি কোথাও আর দূত পাঠাননি। এই নীতি বিশ্বের প্রথম শান্তিবাদী সম্রাটের উদাহরণ। অশোকের ধম্মনীতি, অশোকের ধম্ম, পালি ভাষায় ধর্মকে ধম্ম বলা হয়। ধম্ম কি? অশোকের ধম্ম বৌদ্ধ ধর্মের সমান নয়। এটি নৈতিক আচরণের সাধারণ নিয়ম, তবে কেন্দ্রীয় ধারণা ছিল বুদ্ধ। সব ধর্মের মানুষের মধ্যে শান্তি, সহনশীলতা, নৈতিকতা গড়ে তোলাই ছিল তার লক্ষ্য। ধর্মের মূল উপাদান কি ছিল? অহিংসা, দয়া বা করুণা, সত্যবাদিতা, স্বল্পভোগ, বৃদ্ধ গুরুজনদের প্রতি সম্মান, সেবামূলক কাজ, সাম্প্রদায়িক সহনশীলতা, পারিবারিক শান্তি, বাবা মা, শিক্ষক, স্ত্রী, স্বামীর প্রতি সম্মান। ধর্মপ্রচারের উপায় কি কি নীতি গ্রহণ করেছিলেন তিনি? ধর্ম মহামাত্র নিয়োগ, জনগণের মধ্যে নৈতিক বোধ ছড়িয়ে দেওয়া। এখানে একটা প্রশ্ন তোমাদের এসছিল যে অশোকের কোন কর্মচারীরা ধর্ম প্রচার করত? এখানে অপশন ছিল ধর্মাধ্যক্ষ আর জুত। তাহলে ধর্মাধ্যক্ষ আর ধর্ম মহামাত্র সিমিলার, তাহলে অপশনটা ধর্মাধ্যক্ষই হবে। স্তম্ভলিপি ও শিলালিপি সহজ ভাষায়, প্রাকৃত ভাষায়, ভাষা ছিল প্রাকৃত। বিদেশে দূত পাঠান, আর লিপি ছিল ব্রাহ্মী লিপি, আর কিছু কিছু খরোষ্ঠী এবং আরমাইকও ছিল। শ্রীলঙ্কায় মহিন্দ্রা এবং সংঘমিত্রাকে পাঠিয়েছিলেন, বানানটা একটু দেখে নেবে। গরিব, অসুস্থ পশু পাখির ব্যবস্থা, হাসপাতাল, উদ্যান নির্মাণ করা। ধর্মের মূল লক্ষ্য ছিল যুদ্ধ নয়, মানুষের মন জয়, প্রশাসনের ন্যায় ও নৈতিকতা, জাতি ধর্ম নির্বিশেষে সমতা, প্রজার কল্যাণ। এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে যে তার ধর্মনীতির মূল বৈশিষ্ট্য কী ছিল? সরল, আচরণ কেন্দ্রিক, সামাজিক ও নৈতিক। সর্বধর্মগ্রাহ্য, সহনশীল ছিলেন। বৌদ্ধ ধর্মের সঙ্গে মিল থাকলেও বিশুদ্ধ বৌদ্ধ মত ছিল না। এই জায়গাটা খুব ভালো করে দেখে নেবে, বিশুদ্ধ বৌদ্ধ মত ছিল না। তিনি বৌদ্ধ ধর্মের গৃহবিনয় নীতিকে গ্রহণ করেছিলেন। অশোকের ধর্মনীতির প্রভাব সমগ্র ভারতে শান্তিমূলক পরিবেশ, বৌদ্ধ ধর্মের ব্যাপক বিস্তার, প্রথম বৃহৎ নৈতিক প্রশাসন, বিদেশের সাংস্কৃতিক যোগাযোগ। তার সময় তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল, এর আগেও বলেছি। এবার তোমাদের সিলেবাসের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে গুপ্তযুগ। গুপ্তযুগ ভারতবর্ষে শিল্প, স্থাপত্য, সাহিত্য গুপ্তযুগের। গুপ্তযুগ চতুর্থ থেকে ষষ্ঠ শতকে, আমরা খ্রিস্টাব্দে চলে আসলাম। ভারতীয় ইতিহাসের স্বর্ণযুগ বলা হয় গুপ্তযুগকে। বিজ্ঞান, শিল্প, স্থাপত্য, সাহিত্য সব ক্ষেত্রে উত্থান ঘটে। শিল্প, মূর্তিকলা সার্বিক ক্ষেত্রে গুপ্তযুগের মানব মূর্তির প্রাকৃতিক সৌন্দর্য, আধ্যাত্মিক ভাব ফুটে ওঠে। দেহভঙ্গি কোমল, মুখে শান্ত অভিব্যক্তি, ব্যবহৃত উপাদান পাথর, ধাতু ইত্যাদি। সুলতানগঞ্জ বুদ্ধ, মথুরা বুদ্ধ উল্লেখযোগ্য। মথুরা ও সারনাথ বৌদ্ধ মূর্তিকলার প্রধান কেন্দ্র। বৌদ্ধ মূর্তি শান্ত, অনাসক্ত মুখভঙ্গি, অভয় মুদ্রা, ধর্মচক্র মুদ্রা প্রচলিত ছিল গাম্ভীর্য ও সৌন্দর্যের মিশেলে। চিত্রকলা অজন্তার গুহাচিত্র গুপ্ত যুগে সর্বোচ্চ বিকাশ ঘটে। বিষয় ছিল বুদ্ধ জীবন, জাতক কাহিনী, নরম রেখা, প্রাকৃতিক রং, গভীর অভিব্যক্তি। স্থাপত্যের মধ্যে কি কি ছিল? গুহা, মঠ, অজন্তা ইলোরা, বৌদ্ধ বিহার, গুহা স্থাপত্য, শিলার উপর খোদাই, স্থায়িত্ব, নান্দনিকতা ছিল। মন্দিরের মধ্যে কি কি ছিল? গুপ্ত যুগে মন্দির স্থাপত্যে প্রথম সুসংগঠিত গঠন দেখা যায়, এটা খুব ইম্পর্টেন্ট। ইট ও পাথরের ব্যবহার প্রথমবার হয়। ছোট গর্ভগৃহ, সাদাসিধে শিখর। উল্লেখযোগ্য মন্দির হচ্ছে দশঅবতার মন্দির দেওগড়ের। দেওগড়ের দশঅবতার মন্দির খুব ইম্পর্টেন্ট। অঙ্কর শোভিত। ভিতরগাঁও মন্দির, এটা একটু দেখে নেবে। তিগ্রাও মন্দির হয়ে গেছে এটা, ভিতরগাঁও মন্দির, সাঁচি, তিগোয়া, ভুবনেশ্বর এর প্রাচীন অংশ। পরবর্তী নাগর দ্রাবিড় শৈলীর ভিত্তি এখান থেকেই শুরু হয়। সাহিত্যের ক্ষেত্রে ব্যাপক অবদান রেখেছে গুপ্ত যুগের সংস্কৃত সাহিত্যের সংস্কৃতি রাজভাষা হয়ে ওঠে। সংস্কৃত ভাষা ছিল গুপ্ত যুগের রাজভাষা। কবিতা, নাটক, কালিদাস, অভিজ্ঞান শকুন্তলম, মেঘদূতম, কুমার সম্ভবম। এই যে কুমার সম্ভবম বা কুমার সম্ভব, এইগুলি খুব ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, শূদ্রকের মৃচ্ছকটিকম, ভাস ছিলেন নাট্যকার, অমর সিংহের অমরকোষ, এগুলি খুব ইম্পর্টেন্ট। আর্যভট্ট পাই আর্যভট্ট আবিষ্কার করেছিলেন, পৃথিবীর ঘূর্ণন তিনি আবিষ্কার করেছিলেন। তারপরে বীজগণিত, গোলকবিদ্যা, বরাহমিহিরের জ্যোতির্বিদ্যা, ব্রহ্মগুপ্তের শূন্য ও গণিত। এই গুপ্তযুগের সাহিত্য নিয়ে আমি একটা ভিডিও করেছি, ভিডিওটা দেখে নেবে, তাই এখানে ডিটেলস বললাম না। গুপ্তযুগ কেন স্বর্ণযুগ বলা হয়? শিল্প, সাহিত্য, বিজ্ঞান, স্থাপত্য উৎকর্ষ, প্রশাসন স্থিতি, বাণিজ্যিক উন্নতি, আভ্যন্তরীণ শান্তি। গুপ্তযুগে শিল্পে শান্তি ও আধ্যাত্মিকতার মিশেল রয়েছে। আর সুলতানগঞ্জ বুদ্ধ, সারনাথ, মথুরা ছিল প্রধান কেন্দ্র। অজন্তা গুহাচিত্র বিশ্বমানের। দেওগড়ের দশাবতার মন্দির গুপ্ত যুগের স্থাপত্যের উজ্জ্বল প্রমাণ পাওয়া যায়। কালিদাসের সাহিত্যে সংস্কৃতকে শিখরে নিয়ে গিয়েছিল আর্যভট্ট, বরাহমিহির বিজ্ঞানকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। প্রাচীন ভারতের শিক্ষা নিয়ে এবার আলোচনা করব। শিক্ষা প্রতিষ্ঠান কি কি ছিল? নালন্দা, প্রথমে হচ্ছে নালন্দা, তারপরে হচ্ছে বাকিগুলি আলোচনা করব। নালন্দা কোথায়? না বিহারের রাজগৃহের কাছে ছিল নালন্দা। প্রতিষ্ঠা পঞ্চম শতকে কে করেছিলেন? কুমারগুপ্ত, গুপ্ত সম্রাট সহায়তায় বিকাশ হয়েছিল। বিশ্বে প্রথম প্রাচীন আবাসিক বিশ্ববিদ্যালয় হচ্ছে নালন্দা রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি। ছাত্র সংখ্যা 10,000, শিক্ষক প্রায় 2,000। টুল বিহার বিশাল আবাসন, ভর্তি পরীক্ষা কঠোর ছিল, কেবল দক্ষরাই সুযোগ পেত। বিদেশ থেকে ওইখানে ছাত্র আসতো, চীন, কোরিয়া, তিব্বত, শ্রীলঙ্কা। এই জায়গাটা কোন কোন দেশ থেকে আসতো এটা দেখে নেবে। পাঠ্য বিষয় বৌদ্ধ দর্শন, ব্যাকরণ, পাণিনি।
পাণিনির ব্যাকরণ, যুক্তিবিদ্যা, চিকিৎসা, আয়ুর্বেদ শাস্ত্র, জ্যোতির্বিদ্যা, গণিত, শিল্প। বিখ্যাত পণ্ডিত কারা কারা ছিলেন? নাগার্জুন, ধর্মপাল, হিউয়েনসাং, চীনা ভিক্ষু এখানে অধ্যয়ন করেছিলেন। এই জায়গাগুলি খুব ভালো করে দেখবে। উত্থান আর পতন। পাল রাজা ধর্মপাল, দেবপাল পৃষ্ঠপোষকতা করেছিলেন। আর অবসান হয় 1200 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজির আক্রমণে এটি ধ্বংস হয়। যদিও আধুনিক যুগে কিছু বিতর্ক দেখা দিচ্ছে, তথাপি এই জিনিসটা এখনও পর্যন্ত ইতিহাসে স্বীকৃত যে বখতিয়ার খলজির আক্রমণে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। তাহলে এই ছিল নালন্দা। তারপরে হচ্ছে বিক্রমশিলা। বিক্রমশিলার পরিচয় কি? বিক্রমশিলার পরিচয় হচ্ছে বিক্রমশিলার কোথায়? এটাও কিন্তু বিহারে হয়েছিল। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ভাগলপুরে অষ্টম শতকে পাল রাজা ধর্মপাল করেছিলেন। এটা খুব ইম্পর্ট্যান্ট। নালন্দার সমকক্ষ বড় বৌদ্ধ শিক্ষাকেন্দ্র। বৈশিষ্ট্য হচ্ছে তান্ত্রিক বৌদ্ধ শিক্ষায় বিশেষ খ্যাতি লাভ করেছিল। শিক্ষার্থীরা বিভিন্ন দেশ থেকে আসতো। এটাও আবাসিক বিশ্ববিদ্যালয় ছিল। পাঠ্য বিষয় বৌদ্ধ দর্শন, যুক্তিবিদ্যা, ব্যাকরণ, চিকিৎসা, জ্যোতির্বিদ্যা। বিখ্যাত পণ্ডিত ছিলেন অতীশ দীপঙ্কর। এটা খুব ইম্পর্টেন্ট। পরে তিব্বতে গিয়ে বৌদ্ধ ধর্ম প্রচার করেন। অন্যান্য পণ্ডিত রত্নাকর, শান্তি, কমলশীল এরা ছিলেন। পতন এখানেও 1200 শতকে মুসলিম আক্রমণে হয়েছিল। বিশেষত্ব নালন্দার সাথে মিলেমিশে ভারত ও তিব্বতের ধর্মশিক্ষার বড় ভূমিকা পালন করে। বৌদ্ধ গুহা ও মঠের সমৃদ্ধ কেন্দ্র ছিল। তারপরে হচ্ছে তক্ষশিলা। তক্ষশিলা গান্ধার অঞ্চলে, তক্ষশিলা বর্তমানে পাকিস্তানে রাওয়ালপিন্ডি অঞ্চলে। পঞ্চম শতক থেকেই এটা খ্যাতি লাভ করে। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা ছিল। নালন্দা বিক্রমশিলার মতো আবাসিক কমপ্লেক্স ছিল না, তবুও তক্ষশিলা ছিল আন্তর্জাতিক শিক্ষাকেন্দ্র। ছাত্র আসতো ভারত, চীন, গ্রিস, ইরান থেকে। এটা একটু দেখে নেবে। বিভিন্ন এলাকায় আলাদা আলাদা ভিক্ষু কেন্দ্র ছিল। শিক্ষক শিষ্য সম্পর্ক ব্যক্তিগত। পাঠ্য বিষয় চিকিৎসা শাস্ত্র, এখানে চিকিৎসা শাস্ত্র চরক, ধনুর্বিদ্যা নতুন একটা পেলে, আইনশাস্ত্র, রাজনীতি, ব্যাকরণ, দর্শন এগুলি আগেও ছিল। বিখ্যাত চাণক্য কৌটিল্য তক্ষশিলায় শিক্ষক ছিলেন, পাণিনি ছিলেন, চরক ছিলেন, চিকিৎসাশাস্ত্র, এগুলি একটু দেখে নেবে খুব ভালো করে, খুব ইম্পর্ট্যান্ট। আমি স্টার দিয়ে বুঝিয়ে দিচ্ছি। বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ কেন্দ্র, ছাত্ররা শেষে রাজকর্মচারী, বৈদিক শিক্ষক, চিকিৎসক হতেন। আন্তর্জাতিক খ্যাতি ছিল নালন্দা এশিয়ার প্রথম। এবার এখানে গুরুত্বপূর্ণ আরও কিছু বিষয় রয়েছে। এশিয়ার প্রথম ইন্টারন্যাশনাল রেসিডেন্সিয়াল ইউনিভার্সিটি কোর্ট ছিল এখানে। বিক্রমশিলা পালদের বৌদ্ধ কেন্দ্র, অতীশ দীপঙ্কর প্রধান আসন ছিল। তক্ষশিলা ভারতের প্রাচীনতম শিক্ষাকেন্দ্র, পাণিনি চাণক্যের কর্মক্ষেত্র।
এবার শেষ বিষয় হচ্ছে ভাগ 2-তে শেষ বিষয় পল্লবদের শিল্প স্থাপত্য, খুব ইম্পর্টেন্ট। দ্রাবিড় শিল্পের একটা কেন্দ্র গড়ে উঠেছিল পল্লব শিল্প স্থাপত্য। রাজধানী ছিল কাঞ্চিপুরম, আর চতুর্থ থেকে নবম শতক। সময়টা খুব ইম্পর্টেন্ট, এগুলো নোট করে নেবে। দক্ষিণ ভারতে প্রারম্ভিক মন্দির স্থাপত্যের পথিকৃৎ হচ্ছে পল্লবরা। শিলা ক্ষুদিত পাথরের মন্দির দুটি শৈলীর বিকাশ, দ্রাবিড় শৈলীর বিকাশ এখানে ঘটে। মন্দিরের শিখর, মণ্ডপ, স্তম্ভ সবই প্রথম সুস্পষ্ট রূপ পায়। পল্লব স্থাপত্যের ধাপ রথশৈলী, শিলা খোদিত মন্দির, রক কাট আর্কিটেকচার। তাহলে মহেন্দ্রবর্মন ওয়ান, নরসিংহবর্মন ওয়ান, পাথরের পাহাড় শিলার গা কেটে খোদাই করা মঠ মন্দির। উদাহরণ হচ্ছে মহাবলীপুরম বা মামল্লপুরম প্রধান কেন্দ্র ছিল, এটা খুব ইম্পর্ট্যান্ট। পঞ্চরথ কে কে ছিলেন এখানে? ধর্মরাজ মানে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, সহদেব, দ্রৌপদী। প্রত্যেক রথ এক একটি আলাদা শৈলীতে তৈরি। বৈশিষ্ট্য হচ্ছে প্রথম দিকের ভাস্কর্য, অর্ধসমাপ্ত মন্দির, একশালা খোদাই। কাঠামোগত মন্দিরের মধ্যে কি আছে? রাজরাজ দ্বিতীয়, নরসিংহবর্মন দ্বিতীয়, পাথর দিয়ে গেঁথে তৈরি স্থায়ী মন্দির, দ্রাবিড় শৈলীর পূর্ণাঙ্গ রূপ। শোর টেম্পল মহাবলীপুরমে, এটা খুব ইম্পর্ট্যান্ট, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ, সমুদ্র তটে অবস্থিত দ্বৈত মন্দির। কৈলাসনাথ মন্দির, কাঞ্চির কৈলাসনাথ মন্দির। তারপর প্রধান স্থাপত্য হচ্ছে গর্ভগৃহ, বিমান বা শিখর, মণ্ডপ, স্তম্ভ, গজমূর্তি, নন্দীমূর্তি। পরবর্তী চোল স্থাপত্যের ভিত্তি গড়ে ওঠে। ভাস্কর্যের মধ্যে নরম ও বাস্তব অনুরাগ মানব মূর্তি, পৌরাণিক কাহিনীর দৃশ্য খুব জীবন্ত। প্রধান বিষয় শিব, বিষ্ণু, বীর কাহিনী। বহু উল্লেখযোগ্য অর্ধনারীশ্বর, গঙ্গাবতরণ, 28 মিটার দীর্ঘ বিশাল শিলাচিত্র, এটা একটু দেখে নেবে। চিত্রকলার মধ্যে অল্প টিকে আছে। মন্দির প্রাচীরে রঙের ব্যবহার, শৈলীতে সাদামাটা কিন্তু অভিব্যক্তি প্রবল। গুরুত্বপূর্ণ নির্মাতা মহেন্দ্রবর্মন প্রথম, রথ গুহা খোদাইয়ের অগ্রদূত। তারপরে নরসিংহবর্মন বা মামল্ল, নরসিংহবর্মন প্রথম মহাবলীপুরম উন্নয়ন করেছিলেন। নরসিংহবর্মন দ্বিতীয় কাঠামোগত মন্দির নির্মাণ কৈলাসনাথে। স্মরণযোগ্য স্থান কি কোন কোনটা, এই জায়গাগুলি একটু ভালো করে দেখে নেবে, এগুলি খুব ভালো করে দেখে নেবে। কাঞ্চিপুরম, কৈলাসনাথ। কেন পল্লব স্থাপত্য গুরুত্বপূর্ণ? দ্রাবিড় মন্দির শৈলীর সূচনা, পাথর খোদাই, পরবর্তী চোল, পাণ্ডব, বিজয়নগর স্থাপত্যে এর ভিত্তি হয়েছিল। দক্ষিণ ভারতের সংস্কৃতির ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা পালন করেছিল। তো এই পার্ট 1 পার্ট 2-তে তোমাদের মোটামুটি ভিডিও পার্ট 1 পার্ট 2-তে A to Z আমি আলোচনা করেছি। STGT-তে পাশ করার জন্য যথেষ্ট এই ভিডিওটা। আর তার সঙ্গে সঙ্গে JRBT বা অন্যান্য যে পরীক্ষাগুলি রয়েছে সেগুলি থেকেও তোমরা যথেষ্ট সাহায্য পাবে। তবে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে যেটা STGT কেন্দ্রিক বা TET কেন্দ্রিক, সেটা তোমাদের আলোচনা করে আমি বুঝিয়ে দিয়েছি, যেখান থেকে ইম্পর্ট্যান্ট বিষয়গুলি উল্লেখ করেছি। তাহলে সবাই ভালো থাকবে। নমস্কার।